যা যা বলে দে, ডিটিএস এর নতুন এরা জেগেছে। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে সত্যি মানে যেদিনকে ডিটিএস এর এই পুরো এরা, নতুন এরা শুরু হয়েছে, সেদিনকে অ্যাকচুয়ালি আমি বাড়ি ছিলাম না। ডিটিএস ব্যাপারটা কি অনেকের কাছে ক্লিয়ার যদি না থাকে তাদেরকে বলে দিই। দেবদার অফিসিয়াল ফ্যান ক্লাব, দেবদার official one and only the biggest fan club, যেটা দেবদার একেবারে নিজস্ব ফ্যান ক্লাব যাকে বলা যেতে পারে, অফিসিয়াল ফ্যান ক্লাব যেটাকে বলা যেতে পারে, দেব দা সুপারস্টার, এইটা হচ্ছে অফিসিয়াল ডিটিএস। এবং ডিটিএসের সাথে আমার সম্পর্কটা হচ্ছে পুরো ভাই ভাই বন্ধু বন্ধু এরকম সম্পর্ক, ঠিক আছে। তো ডিটিএসের যখন মানে এই লোগোটা চেঞ্জ হচ্ছে, তখন যারা ডিটিএসে রয়েছেন তাদের সবার সাথেই আমার এটাই কথা হচ্ছিল যে আমি এটা নিয়ে তো কথা বলবো, বাট আমি তিরিশ তারিখে নো নেটওয়ার্ক জোনে ছিলাম, তো তিরিশ তারিখে আমার পক্ষে কথা বলা সম্ভব হয়ে ওঠেনি। তাই আমি বাড়ি ফিরে আমি ভেবেছিলাম এটা নিয়ে তো কথা বলতে হবে। তো ডিটিএস দেব দা সুপারস্টারের অলরেডি নতুন এরা শুরু, কারণ তারা নিজেরাই লিখেছে এই কিছুদিন আগেই, মানে জাস্ট তাদের এই পোস্ট ইয়ে হওয়ার আগে, তারপর a new era for D T S, এই যে দেখতেই পাচ্ছ তোমরা যে সুন্দর করে তারা এই পোস্টটা করেছিল পঁচিশ তারিখে, পঁচিশে এপ্রিল। দেন তারপরে এই এরা শুরু হয়ে গেল। এই মানে লোগোটা অ্যাকচুয়ালিতে যারা আমার মানে এই লোগোটা আমি দেখেছি আগে, আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে। তখন তো আমি এরকম নয় যে বানিয়ে এটা নিয়ে চলে যাব, এরকম বানিয়ে যেতে পারিনি, বাট এই লোগোটার ভিতরে স্টার রয়েছে, এই লোগোটার ভিতরে দেবদা রয়েছেন, এই লোগোটার ভিতরে খাদানের সেই কুড়ার নিয়ে দাঁড়িয়ে থাকা দেবদা রয়েছেন, ঠিক আছে। এবার রঘু ডাকাত এমন একটা ছবি হতে যাচ্ছে যেটা থেকে কিন্তু দেবদারও মানে খাদানের পর থেকে দেবদার একটা নতুন এরা শুরু হয়ে গেছে, যেটা হচ্ছে দেবদা সুপারস্টার না, দেবদা মেগাস্টার এরা শুরু হয়ে গেছে। তো দেবদা সুপারস্টার ডিটিএস এই পেজটার নাম খুব শীঘ্রই হয়তো পাল্টে দেবদা মেগাস্টার করতে হবে, জানি না, তবে দেবদা মেগাস্টার বলেও একটা পেজ আছে। সরি, মানে এতটা শরীর খারাপ না, সরি। তো এই পোস্টারটা তো অ্যাকচুয়ালি খুব ভালো হয়েছে। আর একটা জিনিস তোমাদের একটু বলে দিই, এই যে দাদা যাচ্ছে আজকে আরির ইয়েতে, এটাও আমার একটু বলার ছিল যে আজকে যাওয়ার কথা ছিল আরির প্রিমিয়ারে, সরি মানে আরির যে স্পেশাল স্ক্রিনিংয়ে, সেটা আমাকে পাঠিয়েও রেখেছিলো। কোথায় গেল কোথায় গেল দেখাই তোমাদেরকে, দাঁড়াও। আমি সত্যি ইয়াসদার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ক্ষমা চেয়ে নিয়েছি অলরেডি, তো ওয়েট, হ্যাঁ আমাকে পাঠিয়েছিল রনকদা। তো খুব মানে খুবই খারাপ হয়েছে ব্যাপারটা। আজকে দেবদা এসছে এই যে আরি স্পেশাল স্ক্রিনিংয়ের, এখন তো হয়ে গেছে তাই দেখাতে কোনো আপত্তি নেই, স্পেশাল স্ক্রিনিংয়ের ইয়ে পাঠিয়ে রেখেছিলো, বাট আমার যেতে মানে অবস্থা দেখেই বুঝতে পারছো কী অবস্থা আজকে আমার, নাকটা পুরো লাল হয়ে রয়েছে সর্দিতে, বুঝতেই পারছো। ওপর থেকে নেমেছি, ঠান্ডাটা লেগেছে, খুব স্বাভাবিক ব্যাপার, বরফ থেকে নেমে ঠান্ডাটা লেগেছে। তো একটু নিজেকে ধাতস্থ করার জন্য আজকে আর যেতে পারিনি, আর সারা রাত্রি বাস জার্নি করে এসেছি, তো একটু রেস্ট প্রয়োজন ছিল। ক্ষমা করো আমাকে ইয়াসদা, আমি তোমাকে পুরোটাই সাপোর্ট করতে চাই, বাকিদের মতন নয় যে বলবো ফেক কালেকশান ফেক কালেকশান বলে পিছনে লাগা শুরু করে দেবো। না না না, এসব আমি করতে চাই না, কারণ জেনুইনলি আরই লোকে দেখছে, দর্শক পাগলের মতন দেখছে এবং সেটা আমি দেখতে পাচ্ছি চোখের সামনে। প্রত্যেকটা জায়গা থেকে পাবলিক বেরোচ্ছে। ভাই একটা জায়গায় ড্রপ করানো যেতে পারে, সব জায়গায় ড্রপ করানো যায় না। আর এটাই বাস্তব, প্রডিউসার ফিগারই বাস্তব। ইয়েস বন্ধুরা, এটা আমি গ্যারেন্টি টু গ্যারেন্টি বলতে পারি। এবং DEVদা আজকে যে মানে যে জায়গাটা তৈরি করেছে, যে এম্পায়ারটা তৈরি করেছে, সেই এম্পায়ারে আজকে প্রত্যেকে এইভাবে সাকসেস পাক, নতুন নতুন স্টার সুপারস্টার উঠে আসুক এবং বাংলা ইন্ডাস্ট্রি আরও উন্নতি করুক। আরই দারুণ ব্যবসা করছে, দারুণ চলুক। এবং অবশ্যই রঘু ডাকাত, DEVদা সেগুলো তো রয়েছে মনের ভিতরে, সেগুলো থাকুক মনের ভিতরে এবং সেইগুলো নিয়ে আমরা এগিয়ে যাব। কারণ সামনে রঘু ডাকাত রিলিজ আছে। দেবদাকে কি দেখতে লাগছে আজকে, DEVদা হাফ স্লিভ একটা জামা পরে যাচ্ছিলো, মানে বিয়ারটা এত বড় হয়ে গেছে রীতিমতো, কি লাগছে দাদাকে। তো ভীষণ ভীষণ ভালো লাগছে। সরি আজকেও দাদার সাথে দেখা হলো না, মানে দেবদার সাথেও দেখা হলো না এবং ইয়াসদার ওখানেও যাওয়া হলো না। তো যাই হোক, ঠিক আছে, হয়ে যাবে। ফিরে এসেছি যখন শরীরটা ঠিক করে নিই, চাল ভাই একবার নিজের এনার্জিতে ফিরে এলে king of your own kingdom. DEVদা, Jeddah, ইয়াসদা সবাইকে নিয়ে এত একটা বওয়াল চলছে এই ভিডিওর ভিতরে। তো অ্যাকচুয়ালিতে সত্যি বলছি, শরীরটা ঠিক হয়ে গেলে আমি পৌঁছে যেতাম হয়তো, বাট যেতে পারিনি, সরি। বাট দেবদাকেও দারুণ লাগছে। ডিটিএসের জন্য অবশ্যই কনগ্রাচুলেশন। ডিটিএসের নতুন ERA শুরু হয়েছে। আমি চাই ডিটিএস এবার আরও বড় জায়গায় যাক, কারণ এটা হচ্ছে দেবদার, কি বললাম, এটা দেবদার অহংকার। ডিটিএস হচ্ছে দেবদার অহংকার, দেবদার মান সম্মান নয়, দেবদার কিচ্ছু নয়, দেবদার অহংকার যে হ্যাঁ আমার একটা এমন ফ্যান বেস রয়েছে, আমার একটা এমন ফ্যান পেজ রয়েছে যেটা অফিসিয়ালি এত বড় উৎসব তৈরি করে কলকাতার বুকে। শুধু কলকাতার বুকে নয়, গোটা বাংলা জুড়ে তাদের ফলোয়ার্সরা রয়েছেন। এবং ডিটিএস একটা এমন গ্রুপ যেটা অফিসিয়াল গ্রুপ, যেটার সাথে একদম অফিসিয়ালি কানেক্টেড টু, মানে একদম হাউস টু কানেক্টেড। এবং এটার ফলোয়ার সংখ্যাটা তোমরা একবার দেখে নাও যে টু এইটটি এইট কে। এবং এটার জন্য অবভিয়াসলি বলতে হয় সম্রাটদার কথা। সম্রাটদা এই ডিটিএসের মানে বলা যেতে পারে অন্যতম অ্যাডমিন আর কি। তো সম্রাটদার কথা স্পেশালি আমি এই ভিডিওর ভিতরে মেনশন করে দিয়ে গেলাম যে এই মানুষটা কিন্তু অদম্য পরিশ্রমে অনেক ফলোয়ার্স গেইন করিয়েছে এই পেজটাকে। তো এই পেজটা আরও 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 বড় হতে থাকুক, কারণ এটা একমাত্র ফ্যান পেজ যেটা বাংলার মানে সুপারস্টার মেগাস্টার একমাত্র দেবদার ফ্যান পেজ, যে পেজটা এত বড় আকার একটা পেজ, ঠিক আছে। তো এই পেজটা ঝড় তুলুক নেক্সট টাইমে। রঘু ডাকাতে আরও বড় ঝড় চাই, বড় র্যালি চাই, বড় কিছু চাই, এবং সেগুলো আমি গ্যারান্টি টু গ্যারান্টি হবে, হ্যাঁ আরও নেক্সট লেভেলে গিয়ে হবে, ঠিক আছে। ডিটিএসের অল অ্যাডমিনসদের, সমস্ত মেম্বার্সদের, সমস্ত আমার বন্ধুদের সবাইকে মন থেকে ভালোবাসা। দারুণ হয়েছে লোগোটা, দুর্দান্ত হয়েছে, দারুণ দারুণ। এগিয়ে এগিয়ে চলুক ডিটিএস, পাশে আছি, সঙ্গে ছিলাম, সব সময় থাকবো। এবং ওই যে বললাম ভিডিও শেষে একটাই কথা বলবো, সরি DEVদা, একটু ঘুরতে গেছি বলে কী ভাবেছিস।
না, আমি DEVদাকে এটা বলতে পারবো না কী ভাবেছিস, বাট আমি অডিয়েন্সকে এটা বলতে পারি একটু ঘুরতে গেছি বলে কী ভাবেছিস DEVদার সাথে দেখা করাটা বন্ধ করে দিয়েছি, ওটা আমারই কাজ। ওয়েট ফর it, DEVদা নেক্সট টাইম কোথাও গেলে খবর পেলে নিশ্চয়ই পৌঁছে যাবো। কলকাতায় ফিরে এসেছি ভাই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।